Good morning friends, সকালবেলা দেখতে পাচ্ছ চাউমিন বানিয়ে নিয়েছি। ছেলের পরীক্ষা আছে, যার জন্য এখানে চাউমিন বানিয়ে নিয়েছি। আর আমাদের জন্য করে নিয়েছি চা, লিকার চা করেছি, তোমাদের দাদাভাইকে দেবো। আর ছেলের জন্য দুধ গরম করছি, ও দুধ আর বিস্কুট খেয়ে সকালবেলা যায়, ঠিক আছে। এবার আমার ভিডিওটা হচ্ছে দুদিনের, কারণ আমি কিছুতেই অ্যাডজাস্ট করে উঠতে পারছি না। আর এই দেখো কাকটা এসছে বিস্কুট খাওয়ার জন্য সকাল সকাল। এখানে করে নিচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিনের পরোটা, আর করেছি একটা তরকারি, ঠিক আছে। তো এটা দেবো, আর ডিম সেদ্ধ করেছি, এরপরে গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছু দেবো। আর দুপুরে দেখি রান্নাবান্না কী করবো, সেরকম কিছু করার ইচ্ছা নেই। আর যেটা বলছিলাম, আমার ভিডিওটা, এই ভিডিওটা আগের দিনের, আর আমি পরে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই বলছি এর পরের অংশটা পরের দিনের। মানে কি করব বলো, আমার একেবারে সময় করে উঠতে পারছি না, যার জন্য এই অবস্থা। তো পরোটাটা আমার হয়ে গেছে। আর এই দেখো এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, এখানে তরকারি দিয়ে দিয়েছি, আর এইখানে রেখে দিয়েছি পরোটাটা, ঠিক আছে। তো সাজিয়ে গুছিয়ে দিই, তোমার দাদাভাইকে খেতে দিই, কেমন? তোমরা স্কিপ করো না প্লিজ। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখতে পেলে সকালবেলা কাজকর্ম করেছি, আর সেরকম কিছু করিনি। মাছ ভাজা করেছি, ডাল করে দিয়েছি তোমাদের দাদাভাইকে, আর টিফিন টিফিন সব গুছিয়ে দিয়েছি। আর স্নান আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আবার ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো যেটা হচ্ছে পরীক্ষা চলছে, যার জন্য আমি ভিডিও একদম বানাতে পারছি না, না ভিডিও এডিট করতে পারছি। তো এখানে দেখো এখন ওয়াশিং মেশিন চলছে, তো যার জন্য খুব মুশকিল হয়ে যাচ্ছে, মানে ভিডিও দিতেই পারছি না একেবারে। তো তোমরা অনেকে ভিডিও দেখেছো দেখলাম, তো আগের ভিডিওগুলো, তো আমার তো একেবারে দেখার সময় করে উঠতে পারছি না, দুজনেরই একসাথে পরীক্ষা চলছে। আর মেয়ে যেহেতু এবার ক্লাস 10-এ উঠবে, যার জন্য ওদের আবার মার্চ মাসেও ক্লাস আছে, মানে কি করব ভেবে পাচ্ছি না, মানে কোনো ছুটি নেই এবছরটা। তো কী আর করা যাবে, চলতে হবে এইভাবেই। আর আস্তে আস্তে দেবো, ভিডিও দেবো, এখন পরীক্ষার মধ্যে বলে সেরকম দিতে পারছি না। তো তোমরা যদি দেখো, যারা দেখছো বা দেখেছো, তাদের ভালো লাগলে একটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর যদি পুরনো বন্ধু হয়ে থাকো, প্লিজ একটা লাইক দিয়ে দিও, একটা কমেন্ট করে দিও, কিছু একটা করে দিও। চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়াটাই কঠিন হয়ে গেছে, সব কিছু সামলে আর হয়ে উঠছে না। মানে যখন সময় করি তখন মনে হয় শুয়ে থাকি, আর যখন সময় থাকে না তখন মনে হয় ভিডিও বানাতে পারছি না, কিছু না, এইগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে। তো যাই হোক, এই পর্যন্ত এসছি, একটু একটু করে তো এগোতেই হবে, কিছু করার নেই। আর দেখি এইভাবেই এগোতে হবে। তো একই কথা বারবার বলছি। দেখো এখানে একটা প্যান্ট মেলা রয়েছে, ওটা কালকে ভেজা ছিল, যার জন্য ওটা আর আমি ভেতরে একটু দিয়ে দিয়েছিলাম, বাইরে একদম রোদ চলে গিয়েছিল। আর এখন করছি একটু চা, চা পাতাটাও ঢালতে হবে আমাকে। তো এই হচ্ছে ব্যাপার, সমস্যা। আর অনেকের ভিডিও, আমার বন্ধু বান্ধবদেরও ভিডিও আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, মানে এত সময়ের অভাব, সবারই একই হাল, সবারই বাচ্চা কাচ্চার পরীক্ষা চলছে, আর কিছু তো করার নেই বলো। তো চলো আর কি বলবো, জামা কাপড় মেলবো এরপরে, আর একটু চা খাবো। ছেলের কালকে সায়েন্স পরীক্ষা আছে, আর মেয়ের আছে হচ্ছে কেমিস্ট্রি। তো এইভাবেই চলছি। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, আজকের মধ্যে এখানে বিদায় জানাচ্ছি। দেখা হবে একটা অন্য ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর প্লিজ একটা লাইক করে দিও, কেমন? আর ভিডিও দেবো যখন তখন আরও অনেক কিছু দেখাবো। চলো, তো আজকের মধ্যে বিদায় জানাচ্ছি, কেমন? টাটা।